Hello friends, welcome to Susmita Adhikari's Kitchen and Vlog. Susmita অধিকারীর কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আপনারা যেভাবে আমার সাথে আছেন সেইভাবে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চচ্চড়ি। এমন কোনো বাঙালি নেই যে চচ্চড়ি খেতে ভালোবাসে না। মোটামুটি এই একটি সবজি রান্না করলেই সমস্ত রকমের সবজিও খাওয়া যাবে, আর এক থালা ভাতও চলে যাবে এই একটি রান্না দিয়েই। এখন শীতকাল, তো বাজারে অনেক ধরনের সবজি পাওয়া যায় এবং শীতকালে সবজি রান্না করে খেতেও মজা, আর সবজিগুলি ভালো ভালোও হয়। তো এই রান্নাটি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শীষযুক্ত পালং শাক, ফুলকপি, আলু, মূলো, কুমড়ো, গাজর, বেগুন, থোর। আপনাদের বাড়িতে যত রকমের সবজি আছে মোটামুটি সব সবজি এই রান্নাটিতে ব্যবহার করতে পারেন। যত সবজি দেবেন এই রান্নাটি খেতে কিন্তু ততই ভালো হবে, কারণ প্রত্যেকটা সবজির তো আলাদা আলাদা টেস্ট। আর এই রান্নাটিতে সবজিগুলো দিলে আপনাদের সব রকম সবজি খাওয়াও হবে আর খেতে ভালোও লাগবে। আর প্রত্যেকটা সবজির তো আলাদা আলাদা গুণ আছে। তো আমি এগুলিকে ভালো করে ধুয়ে তারপর এইভাবে আমি ঠিক যেভাবে কেটেছি সেইভাবে কেটে নেবেন। আর হ্যাঁ, ওখানে আমি শিমটা দেখাতে ভুলে গেছি, তো আমি শিমও নিয়েছিলাম। পালং শাকটিকেও এইভাবে কেটে নিতে হবে। তারপর সব ভালো করে ধুয়ে রেখে দিতে হবে। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিতে হবে। এই রান্নাটি আমি সর্ষের তেলেই করেছি, আর সর্ষের তেলেই করলেই খেতে ভালো লাগে বেশি। কিন্তু যারা সর্ষের তেল খান না তারা যে কোনো ধরনের ভেজিটেবল অয়েল দিয়ে করতে পারেন, কিন্তু সর্ষের তেলে এই রান্নাটি খেতে ভালো হয়। আর দেখুন কত অল্প দিয়েছি তেল, তাতেই কিন্তু রান্নাটি হয়ে যাবে। তো আপনারা খেতেই পারেন একটা দিন সর্ষের তেলে, কারণ সর্ষের তেলেই এই রান্নাটি বেশি ভালো লাগে। তারপর তেলে বড়ি ভেজে আমি তুলে রেখে দেব। তারপর ওই তেলেই দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর পাঁচ ফোড়নটা যখন একটু সুন্দর গন্ধ আসবে তখন তার মধ্যে কেটে রাখা আলু আর কুমড়োটা দিয়ে দেব। আলু আর কুমড়ো দিয়ে এইভাবে একটু নেড়ে নিতে হবে। আর এই সমস্ত রান্নাটি কিন্তু আমি কম আঁচে করেছি, কারণ না হলে একটি একটি করে সবজি দেবো তো, তো যেটা ফার্স্টে দেবো সেটা তাহলে পুড়ে যাবে, তো সেই জন্য কম আঁচে করতে হবে। তারপর আলু আর কুমড়োটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে কেটে রাখা গাজর, থোড়, মূলো এগুলিকে দিয়ে দেব। ওগুলিকেও একটু ভাজা ভাজা করে নেব। একটু সময় নিয়ে করতে হবে, কিন্তু রান্নাটি খেতে অসাধারণ হয়। আর যারা সবজি খেতে ভালোবাসেন তাদের তো খুবই ভালো লাগবে এই রান্নাটি। আর কোন বাঙালি না চচ্চড়ি খেতে ভালোবাসে? তো এইভাবে এগুলিকেও নেড়ে নিতে হবে। তারপর এগুলি যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে কেটে রাখা বেগুন, ফুলকপি আর সিম এগুলিকে দেব। এগুলি যেহেতু একটু নরম সেহেতু এগুলোকে সেহেতু এগুলিকে একটু পরে দিতে হবে, না হলে এগুলি গলে যাবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এগুলিকে আবার ভাজতে হবে। এই রান্নাটি সমস্তটাই এই কষানোর ওপরেই নির্ভর করে, কারণ এতে কোনো জল পড়ে না তো, তো এই কষিয়ে কষিয়ে এই সবজিগুলিকে সিদ্ধ করতে হবে। আর লবণটা দেওয়ার পর তো একটু জল ছাড়েই, দেখুন একটু জল ছাড়ছে। তো এইভাবেই সিদ্ধ হবে। তারপর তার মধ্যে দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর একটু ধনে গুঁড়ো। তারপর আবার নাড়তে হবে। দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, কারণ লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে তাই। তারপর যখন সবজিগুলি একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি কেটে রাখা শাকটি দিয়ে দেব। তারপর শাকটি দিয়ে আবার নাড়তে হবে। আমি কিন্তু বারবারই বলছি, একবার আপনারা বানিয়ে দেখবেন এভাবে, একদম অন্যরকম খেতে হয় আর খুব ভালো খেতে হয়, খুবই ভালো। বাড়ির বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দেন তাহলে কিন্তু ওরা খেয়ে নেবে। তারপর তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দেব। আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে একটাও কাঁচা লঙ্কা দিতে পারেন। তারপর আবার এইভাবে নাড়তে হবে, কারণ আমি তো প্রথম থেকেই বলছি যে এই রান্নাটি সমস্তটাই কষানোর ওপরেই নির্ভর করে, কারণ এতে যেহেতু জল দেওয়া হয় না, তাই কষিয়ে কষিয়ে এটিকে সিদ্ধ করতে হবে। দেখুন কত সুন্দর মাখা মাখা হয়ে আসছে এবং এই কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। থোড় আলু সব সিদ্ধ হয়ে গেছে, মানে এইগুলো বাকিগুলো তো সিদ্ধ হতে অত টাইম লাগে না। তারপর যখন একদম হয়ে আসবে তখন একটু চিনি আর ভাজা বড়িগুলি দিয়ে একটু মিশিয়ে নিতে হবে।
এভাবে একটু মাখো মাখো করে নিতে হবে, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে আমাদের সবজি দিয়ে চচ্চড়ি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস নেক্সট নোটিফিকেশনের জন্য। Thanks for watching, bye bye all, love you all.